আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সোনার হরিণ, আর তোমরা কিভাবে পাবে সেটা একটু এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে কয়েকটা টপিক ধরে ফেলবো যেটা তোমাদের বোঝার একটু সহজ হয়ে যাবে। ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেট চলে আসছে। দেখো, ফেসবুক কিন্তু আমাদের মতোই, মানুষের মতোই কিন্তু রং বদলায়, কখনো কখনো আবার আপডেট দেয়, কখনো কখনো এটা বলে ওইটা বলে। আর আমরা যারা ডাক্তার আছি, আমরা যারা রুগী আছি, আমরা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ উপরে একটা অপশন, একটা আপডেট, এটা হচ্ছে 31 আগস্ট। 31 আগস্টের মধ্যে কিন্তু আমাদের যে instream ad, ads on reels, bonus program এগুলো কিছুই থাকবে না। আমাদের জাস্ট সবগুলো মিলিয়ে একটা প্রোগ্রাম চলে আসবে, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন বোঝার বিষয় হচ্ছে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে কি গণহারে পাবে নাকি বেছে বেছে দিবে। তাহলে শোনো, ফেসবুক কিন্তু বেছে বেছে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। ফেসবুক যার যোগ্যতা আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার তাকে দেবে। আমরা হয়তো শুধু শুধু ভাবি কি আমরা সবাই পাবো, গণহারে পাবো, গণহারে পাবো। আসলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা গুজব ছড়ানোর মধ্যে কিন্তু এক্সপার্ট তারা। একটা কথা মনে রাখবে, ফেসবুক যখন চাইবে তুমি তখনই পাবে। তোমার একটা ক্রাইটেরিয়া ফিল আপ করার বাকি আছে, তুমি পাবে না। তোমার পাঁচটা ক্রাইটেরিয়া ফিল আপ করা হয়ে গেছে, তুমি তাও পাবে। আর একটা কথা মনে রাখবে, ক্রাইটেরিয়াগুলো কিন্তু অনেক রকমের হয়। হ্যাঁ, যেমন ধরো আমি সারাদিনে আমি কবে থেকে, প্রথম অবস্থা হচ্ছে আমি কবে থেকে মানে প্রফেশনাল মোড অন করেছি, তারপরে প্রফেশনাল মোড অন করার পরে ফেসবুকের যে গাইডলাইন, ফেসবুকের গাইডলাইন মোতাবেক কাজ করছি কিনা, তারপরে আমরা প্রফেশনাল মোড অন করার পরে কতটা রিলস ভিডিও আপলোড দিছি, কতটা পোস্ট টেক্সট পোস্ট করেছি, কতটা পিকচার আপলোড দিছি, তারপরে আমরা আমাদের এঙ্গেজমেন্ট কতটুকু হাই হয়েছে। আপনার এঙ্গেজমেন্ট ধরেন 50,000, 60,000, 1 লক্ষ, 1 মিলিয়ন যখন হবে, আপনার এঙ্গেজমেন্টের উপরে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই সবাইকে বলবো সকলের সাথে সকলের সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আমার অভিজ্ঞতা দিয়ে বলি, আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আমার একটা ভিডিও পুরো ভাইরাল হয়ে গিয়েছিল, 1 মিলিয়ন হয়ে গেছে, টোটালি 1 মিলিয়ন। কিন্তু এটা আমার নিজের ভিডিও না, আমি জাস্ট একটা ধরেন ডাউনলোড করে একটা ছোট্ট স্ক্রিপ্ট একটা ডাউনলোড দিয়ে আপলোড দিয়েছি। তখন আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আমার দুদিনে তিন দিনে আমার এটা 1 মিলিয়ন হয়ে গেছে। 1 মিলিয়ন যখন হয়ে গেছে তখন কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে, কারণ আমার এঙ্গেজমেন্টটা হাই ছিল, এঙ্গেজমেন্ট হাই ছিল এবং কি কমেন্টস এত পরিমাণ মানে ফরসে এটাতে ফেসবুক আমাকে সব সেট আপ দিতে বাধ্য হয়ে গেছে। আর অ্যাডস অন রিলসটা কিন্তু আমি ফার্স্ট টাইম পেয়েছি, আর পরে পেয়েছি আমি কন্টেন্ট মনিটাইজেশন। আর যেটা মানে সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে প্রথম প্রথম যতটা আমি ইনকাম করতে পারতাম, আর্নিং করতে পারতাম অ্যাডস অন রিলস দিয়ে, কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কিন্তু অতটা আমার আর্নিং হয় না। এখন আমি ভাবতেছি কি স্টার সেট আপ থেকে কিন্তু আমার আর্নিংটা বেশি হয়। কেন জানো, আমার প্রতি সপ্তাহে আমার 50টা 100টা স্টার আসে, আর কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু প্রতি সপ্তাহে কোনো ভিডিও কিন্তু আমার 10,000 12,000 ভিউ হয় না। তো ভিউ যদি না হয় আমার কিন্তু ইনকাম আসার কখনো সম্ভব না। আর স্টার থেকে কিন্তু আমার সব সময় প্রতি সপ্তাহে দেখা গেছে যে চলে আসে অলরেডি আমার ধরেন 100টা স্টার, 100টা স্টার কিন্তু আমার $1। তো আমার কোনটা ভালো? আমি ভাবি যে স্টার সেট আপই ভালো। আমরা যারা যারা ভাবি যে কন্টেন্ট মনিটাইজেশন সব কিছু থেকে ইনকাম আসে, ধরো স্টোরি থেকে ইনকাম আসবে, তারপরে পিকচার আপলোড দিলে ইনকাম আসবে, টেক্সট পোস্ট দিলে তোমার ইনকাম আসবে, তারপরে তোমার ধরো কী বলবো রিলস ভিডিও থেকে ইনকাম আসবে, আর স্টার থেকে, স্টার সেট আপ থেকে কিন্তু অনলি তুমি ভিডিও আপলোড দাও, সাথে সাথে স্টার সেন্ডাররা তোমাকে স্টার সেন্ড করবে, সেখানে কিন্তু তোমার ইনকাম আসবে। তো আমার কোনটা ভালো? আমি এত কিছু করব, ছবি আপলোড দেবো, টেক্সট পোস্ট করব, তারপরে হচ্ছে লং ভিডিও দেবো, তারপরে হচ্ছে কী বলবো রিলস ভিডিও দেবো, এতগুলো দেওয়ার পরে আমি যেই আর্নিংটা করতে পারবো তার চেয়ে বেশি আর্নিং করতে পারবো আমি স্টার সেট আপে। আমি এখন এটা ক্যালকুলেশন করে দেখেছি। তো ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেট আসতেছে। এখন আপডেট আসার কারণে একটা জিনিস কি, আমার কাছে কিন্তু সর্বপ্রথম আপডেট চলে আসে। কেন জানো? প্রথম রানিংয়ে যখন কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু হয়েছে তখনই কিন্তু আমি ফার্স্ট টাইম কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো তখন কিন্তু আর্নিংটা একটু মোটামুটি ভালো ছিল। আর এখন বর্তমান সময়ে এসে মানে আর্নিং কমে গেছে। আর যখন প্রথম অবস্থায় পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন, এখন সব সেট আপ যখন আসে ফার্স্ট টাইমে আমি সেট আপগুলো পেয়ে যাই। এখন আমার সেট আপ কিন্তু অনেক রকমের সেট আপ আসছে, আমার পুরো ফেসবুকটাই অন্যরকম হয়ে গেছে। ধন্যবাদ।